আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আমার একটি সফটওয়্যার আপনারা তিন চারটা মডিউলে আপনারা ইউজ করতে পারবেন, যেমন সুপার মার্কেটের এবং গ্রোসারির, সুপার মার্কেটের যে কোনো মুদি দোকানের বলেন, সব রকমের সফটওয়্যার আমার কাছে পাবেন। এবং এই সেম সফটওয়্যারটাই আপনি ইউজ করতে পারবেন রেস্টুরেন্টের জন্য, ওইটা আমার থেকে পাবেন অবশ্যই, অফলাইন সফটওয়্যার। এবং এই সেম সফটওয়্যারটা পাবেন হলো লন্ড্রি, যাদের যাদের লন্ড্রি আছে লন্ড্রির জন্য ইউজ করতে পারবেন। সব কিছুই আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই সফটওয়্যারটা আবার ইউজ করতে পারবেন মানে বিউটি পার্লারের জন্য, সেম সফটওয়্যারটা বিউটি পার্লারের জন্য ইউজ করতে পারবেন এবং রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারবেন। আমি আপনাকে একে একে সবগুলোই আপনাকে দেখাবো। যেই ব্যক্তি যেই জিনিসের জন্য, যে কোনো দোকানের জন্য যদি আপনার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টসে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন আমার সঙ্গে এবং আমার কাছ থেকে পেতে পারেন। এবং কি যদি যোগাযোগ করে নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আপনার বিস্তারিত, কোথায় যাচ্ছেন, কিসের জন্য চাচ্ছেন, অবশ্যই বিস্তারিত আপনি লিখবেন। আমি আপনাকে এখন বিস্তারিত দেখাবো। তারপর আমি একে একে আপনাকে সফটওয়্যারগুলো দেখাবো। চারটা মডিউলে চলে আমাদের সফটওয়্যার। এখন আপনাকে দেখাবো। প্রথমেই আপনাকে দেখাবো হলো আমাদের যে কোনো সুপার মার্কেটের যে মডিউলগুলো, যেমন সুপার মার্কেট যে কোনো শপের জন্য আপনি ইনভেন্টরি মেনটেন করে আপনি চালাতে পারবেন। আমি প্রথমত আপনাকে পোস্ট সফটওয়্যারটা দেখাবো। পোস্টের যে মডিউলটা ওইটা আপনাকে দেখাবো। দেখেন আমাদের এটা হলো পোস্ট সফটওয়্যার, এই যেটা, এই পোস্ট সফটওয়্যারটা অন করলে প্রথমতই দেখেন ড্যাশবোর্ডে আসবে পোস্ট সফটওয়্যারের লগ ইন পেজ। এটা হলো লগ ইন পেজ। আপনার এখানে কোম্পানির নাম থাকবে, কোম্পানির নাম, এরপর ইয়ার থাকবে। এটা ইয়ারটা আপনি যে ইয়ার থেকে নেবেন সেই ইয়ার থেকে আপনার এই সফটওয়্যারটা চলবে। ইউজার নেম থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। এবং এখানে বিশেষ করে এই সফটওয়্যারটা আমাদের মূলত চলে হলো দুইটা ল্যাঙ্গুয়েজে, একটা হলো আরবিক আরবিক ল্যাঙ্গুয়েজ আর একটা হলো আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো বাংলাদেশে যেহেতু সেই ক্ষেত্রে আমি ইংলিশটা এবং বাংলাটাও আপনি অ্যাড করতে পারবেন, বাংলা লিখতে পারবেন। এখন আপনাদেরকে যেটা আমি দেখাচ্ছি ড্যাশবোর্ড, এটা হলো আমাদের যে কোনো দোকানের আপনি ইনভেন্টরি মেনটেন করে এই সফটওয়্যারটা ইউজ করতে পারবেন। লগ ইন করলে লগ ইন পেজটা আসবে এরকম, আপনি ওপেন কাউন্টার, সেলস, এরপরে আপনার ক্লোজ কাউন্টার, রিপোর্ট, রিপোর্ট আসবে। এবং আপনার এইখানে থেকে আদার ফর্ম, আদার ফর্ম থেকে আপনার যে কোনো ভাবে password change, user name change সব কিছু ই করে দেখতে পারবেন। এখানে সব ধরনের ইয়া দেওয়া আছে। তারপরে দেখতে পাবেন এখানে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে মূলত আমাদের যে টেমপ্লেটগুলো এবং আমাদের যে টেমপ্লেটের ডিজাইনগুলো এবং প্রিন্টার অ্যাড করার সিস্টেম এবং আরও বিভিন্ন রকমের ফিউচার আছে এখানে, এটা সবগুলোই আপনারা পাবেন। সেখানে ফিউচারগুলো এনেবল করলে ওই ফিউচারটা এনেবল হয়ে মানে চলতে থাকে আর কি। এখন দেখেন এটা হলো আমাদের রেস্টুরেন্টের মডিউল। তো আমি যদি সেলসে যাই, সেলসে মূলত এইভাবে দেখাবে, এইভাবে দেখাবে। তো সেম সফটওয়্যারের মধ্যে এই স্ক্যানার যদি থাকে এরকম স্ক্যানার থেকে স্ক্যান করে করে আপনারা সেল করতে পারবেন। তো এই হলো সিস্টেম। এবং এইখান থেকে সার্চ করেও আপনি প্রোডাক্ট আনতে পারবেন। সার্চ করলে আপনার যে কোনো প্রোডাক্ট সামনে এসে যাবে, ওটা ক্লিক করলেই এখানে ড্যাশবোর্ডের মধ্যে এসে যাবে, প্রাইস সহকারে এসে যাবে। এই হলো সিস্টেম। এখানে ক্লিক করলে আপনাদের যে কত টাকা কাস্টমার দিচ্ছে সেটা লিখে আপনি প্রিন্ট আউট এবং নন প্রিন্ট আউট দুটোটাই আপনি ইউজ করতে পারবেন। আমি এখন দিচ্ছি না, যেহেতু আমি টেস্ট করার জন্য বানাচ্ছি ভিডিওটা। তো এই হলো একটা মডিউল। তো আমি এখন আপনাকে আরেকটা দিক দেখাবো। আমরা জাস্ট কোডিং এর মাধ্যমে চেঞ্জ করব। যেমন আমি যদি এইখান থেকে কোডটা চেঞ্জ করি, এখন যে এইখান থেকে যদি কোডটা চেঞ্জ করি, যদি আমি এইখানে দেই, এটা যদি সেভ করে দেই, সেভ করে দিয়ে যদি আমি মনে করেন আপনার এখন আবার পোস্টটা আবার অন করি, অন করলে আপনাকে দেখাবে এখানে রেস্টুরেন্টের মডিউল। তো রেস্টুরেন্টের মডিউলটা এইভাবে সেম এইভাবেই আসবে, company name, user name and password এইভাবে সেম টু সেম আসবে। এখন যদি আমরা লগ ইন দেই, লগ ইন দিলে আপনার রেস্টুরেন্টের মডিউলটাই এখানে আসবে, open counter, day, open day, K O T, এরপর invoice, close counter, report option same same to same, A to Z same. কিন্তু রেস্টুরেন্টের মডিউলের মধ্যে একটু কন্ট্রোল প্যানেল একটু ভিন্ন টাইপ, ওটা ভিন্ন রকম আসে। এখানে ফিউচারগুলো একই, জাস্ট ফিউচার রেস্টুরেন্টের জন্য আলাদা আলাদা এনেবল করতে হয়, এইভাবে আসবে। এই হলো আমাদের কেওটি সিস্টেম। কেওটি টেবিল দেখাবে কয়টা টেবিল আপনাদের থাকে। এখানে সব ধরনের সেলসের মডিউল আছে, টেক ওয়ে, হোম ডেলিভারি সব কিছুই আছে। এখানে কোন টেবিল কত কি কি খাচ্ছে না খাচ্ছে সবগুলোই অর্ডার এখানে দেওয়া থাকবে। এই হলো আমাদের সিস্টেম। এটা হলো রেস্টুরেন্টের মডিউলের সিস্টেম। এখন যদি আমি এটা ক্লোজ করে আপনাকে আরেকটা সফটওয়্যারের মডিউলে দেখাই, যেমন আমি যদি আবার কোডটা আরেকটা কোড চেঞ্জ করি, এখানে এইখানে যদি আপনার এখন আমি অ্যাস দেই, তো অ্যাস দিয়ে আমি এখন দিতেছি, আপনাকে সেভ করে দিচ্ছি। সেভ করে যদি আমি আবার অন করি, এই জিনিসটাই আপনাকে দেখাবে হলো স্পা। দেখেন স্পার একটা সফটওয়্যার আসলো। তো এখানে স্পা বলতে বোঝাইছে আমাদের মনে করেন আপনার এই বিউটি পার্লার, অনেকে বিউটি পার্লারের জন্য সফটওয়্যার খুঁজেন, তো সেই ক্ষেত্রে বিউটি পার্লারের সফটওয়্যারটাও এখানে আছে। আমাদের log in page same to same এইভাবেই আসবে। আপনারা এখানে দেখেন সেম টু সেম, এবং এখানে সব ধরনের ফিউচার দেওয়া আছে। আপনি যে কোনো অর্ডার নিতে পারেন এখান থেকে। এখানে ডে বাই ডে হিসাবে, আওয়ার হিসাবে সব কিছু এইভাবে করতে পারেন। মানে কোন কাস্টমারের কত ঘন্টার মধ্যে আপনার এটা শেষ হবে, শেষ হওয়ার পরে শেষ হওয়ার পরে কোন কাস্টমারটা আসবে, তার একটা অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি রাখতে পারেন। এইখানে কাস্টমারের নাম্বার, টেলিফোন নাম্বার সব কিছু এন্ট্রি করে রাখতে পারেন। এই হলো সিস্টেম। এবং সেলস একই, সব কিছু একই। এখানে আপনার আরও ভিন্ন ভিন্ন ফিউচার আছে, যদি আপনি নেন সেই ক্ষেত্রে আমরা সব কিছুই আপনাদেরকে দেখাবো, কিভাবে বিল বানাইতে হয়, কিভাবে কাস্টমার অ্যাড করতে হয়, সব কিছু আপনাদেরকে দেখাবো। এই হলো আমাদের একটা সফটওয়্যারের মডিউল, সব কিছুই সেম, জাস্ট মডিউলটা ডিফারেন্ট। এটা আমি ক্লোজ করে দিচ্ছি, আপনাকে আরেকটা দেখাবো। এখানে যদি আমি এখন হ্যাঁ এটা চেঞ্জ করে যদি লন্ড্রির জন্য করি, তো সেই ক্ষেত্রে আমি লন্ড্রির জন্য আপনাকে দেখাচ্ছি। লন্ড্রির জন্য করলে আমি সেভ করে দিচ্ছি। এখন যদি আমি আবার এইটাকে ওপেন করি ও সফটওয়্যার, তো আমাদের লন্ড্রির জন্য একটা সফটওয়্যারের মডিউলটা চালু হবে, ইন্টারফেস চালু হবে। এখানে ড্যাশবোর্ডটা লন্ড্রি দেখতেছেন এখন same user name and password same, এইখানে এইভাবে থাকবে। লগ ইনে গেলে, লগ আপে গেলে এখানে দেখেন লন্ড্রির জন্য আপনার সবকিছু অর্ডার কনফার্ম অর্ডার করতে পারবেন, অর্ডার যে কাস্টমার আসবে তার অর্ডার কনফার্ম করে রাখতে পারবেন। এবং সেলসে গেলে এইখানে মনে করেন আপনার কোনো কোন কাস্টমারের কত পিস অর্ডার ছিল, সেইখানে আপনার এইখানে যদি ক্লিক করেন, এই অর্ডারের মধ্যে এই ক্লিক করেন, তো সেই ক্ষেত্রে আপনার সবকিছুই কমপ্লিট হওয়ার পরে এখানে সবকিছু মডিউল আমাদের এইভাবেই থাকবে, ড্যাশবোর্ডটা এইভাবে থাকবে, কিন্তু মেন ড্যাশবোর্ডটা আপনার এইভাবে আসবে এবং লগ ইন পেজ এইভাবে আসবে। দেখতে পাচ্ছেন? তো আমরা চারটা মডিউলে চলে অ্যাকচুয়ালি। যদি আমাদের থেকে সফটওয়্যার নিতে চান অবশ্যই কমেন্টসে আপনার ফোন নাম্বার এবং বিস্তারিত আপনি জানাবেন, জানালে অবশ্যই পাবেন। এখন আমরা বিশেষ করে আমরা আমি দুবাইতে অনেক কাস্টমার আমার ছিল, এখনো আছে। আমি চাচ্ছি বাংলাদেশে এই সফটওয়্যারটা মার্কেটিং করার জন্য। তো যদি আমার থেকে পেতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন আপনার ফোন নাম্বার এবং বিস্তারিত লিখতে পারেন কমেন্টসে এবং লাইক দিয়ে জানতে পারেন, শুনতে পারেন, অবশ্যই আমার আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আপনাদের দোয়া নিয়ে আমি যাতে চলতে পারি এবং কি করতে পারি, আগায় যেতে পারি বাংলাদেশেও। এবং আমি অনেকটাই আগানো আছি দুবাইতে, দুবাই আমার সফটওয়্যার অনেক জায়গায় চলে। তো আমি চাচ্ছি বাংলাদেশে, আমি যেহেতু একবারে এসে গেছি, তো বাংলাদেশে আমি চাচ্ছি এটা একটা মার্কেটিং করার জন্য আমাদের ফিউচারটা। এবং অনলাইন অনলাইন সফটওয়্যার, এটা আমাদের অফলাইন সফটওয়্যার। যদি আপনি অনলাইন সফটওয়্যার চান সেই ক্ষেত্রে অনলাইন সফটওয়্যারও আমাদের থেকে পাবেন। অনলাইনটাও আমাদের কাছে আছে, যদি পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনলাইনের সফটওয়্যার যদি পেতে চান আমি অবশ্যই আপনার অনলাইন সফটওয়্যার সম্পর্কে সব কিছু বিস্তারিত আমি জানাতে পারবো। অনলাইনের যে সফটওয়্যার সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এইখানে দেখতে পারেন আমাদের অনলাইনের এই সফটওয়্যারটা। অনলাইনে যদি অনলাইন সফটওয়্যার যদি চান সেই ক্ষেত্রে অনলাইন সফটওয়্যারও আমাদের থেকে পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আশা করি সবাই।